আজকে অনেক কষ্টে আমি বাচ্চাটাকে দিয়ে ফুল পাড়ালাম, কারণ ওই ছাদে বৃষ্টি হয়েছে, কে পেরে দেবে বলো? ফুল পেরে দেওয়ার মতন কেউ নেই। আর তোমাদের দাদাকে বললাম উপরে উঠতে হবে না। কালকে অবশ্য অনেক অনেক ফুল এনেছিল। আমার মানি প্ল্যান্ট গাছগুলো দেখেছো কত সুন্দর হচ্ছে বলো? কালকে বৃহস্পতিবার ছিল, আমি অনেক দিনই বাড়িতে ছিলাম না, তাই জন্যে ঠাকুর মানে ভালো করে সাজানো গোছানো ছিল না। আমার ঘরের লোক যেরম পেরেছে দিয়েছে। তো আমি কালকে দেখো খুব সুন্দর করে আসন টাসন ঝেড়ে টুড়ে খুব ভালো করে পুজো দিয়েছিলাম। তো আজকে আবার ফুল ওই বাচ্চাটাকে ডেকে আনলাম, একটুখানি ফুল বাবা বাছা বলে বলে ফুল পাড়ালাম গাছ থেকে। অনেকগুলোই ফুটেছে, আর কিছুটা ফুল আমি দিয়ে দিলাম ওই পাশে বাড়ি। আর দেখো ফুটেছে হচ্ছে, দেখো এই যতগুলো ফুটেছে ততগুলো আবার পাশে বাড়ি বউটাকে দিয়ে দিলাম। তো ফুটেছে দেখো লক্ষ্মী জবা, এই জবা, সে বাবা বাছা বলে বলে পারলাম, পেরেই দেবে না। আর এই দেখো জুঁই ফুলগুলো, দেখো জুঁই ফুলগুলো কি সুন্দর লাগছে। এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, কিন্তু গরম কি গেছে বলো? গরম যায়নি। দেখো বসেছি ঘেমে গেছি। আচ্ছা, এই হচ্ছে বাড়ির তুলসী পাতা, এই হচ্ছে বেল পাতা, আর এই ফুলগুলো হচ্ছে কেনা। আর হচ্ছে এই হচ্ছে বাবা বিশ্বকর্মাকে তো জানোই, আর আমার বাড়িতে পুজো হয় সেটাও জানো সবাই। তো দেখো কালকে এত সুন্দর করে আমি পুজো দিয়েছি, বিকেলবেলা লক্ষ্মী মা লক্ষ্মীর পাঁচালি পড়েছি, আর হচ্ছে খুব সুন্দর করে আমি সাজিয়েছি। তো সত্যি দেখে আমার মনটাও ভরে গেল যে বেশ দুই সপ্তাহ পরে আমি পুজো দিলাম। আর আমার বর এমনিতে দিয়েছিল, তোমাদের বাড়ির দাদা, তো উনি দিয়েছিল পুজো, যেরম পেরেছে দিয়েছে। ঘট তো আর পারতে পারে না, বেটা ছেলে মানুষকে আর ঘট কখনো গুছিয়ে এরকম করে পাততে পারে পারে না। তো আমি কালকে মনের আনন্দে অনেক ফুল এনে দিয়েছিল, গাছের ফুল ফুটেছিল, অনেক ফুল কিনে এনেছিল, রজনীগন্ধার মালা ছটা কিনে এনেছিল, ছ ওই যে ওপরে মা লক্ষ্মীকেও দিয়েছি, বাবা বিশ্বকর্মাকে দিয়েছি, আর আকন্দ ফুলের মালা এনেছিল দেখো, দুজনকে পরিয়েছি, বাবা শিবকে আর রাধা গোবিন্দকে পরিয়েছিলাম মালা, মা লক্ষ্মীকে পরিয়েছিলাম। আর ওই ঘরে আছে গণেশ ঠাকুর আছে। তো সব মিলিয়ে মালা টালাগুলো পরিয়ে দিয়েছিলাম। তো আজকে এখন এই ফুল দিয়েই আমি পুজো দেবো, বেলপাতাও আছে।
তো কেমন লাগলো অবশ্যই জানিও। আর সবথেকে বেশি ভালো লাগে আমার এই ফুলটা, মানে এই ফুলটা অসাধারণ ফোটে, আমার এত ভালো লাগে এটা যে ঠিক মনে হবে যে সমুদ্রর ফেনা যেরকম শক্ত হয়ে একটা চাই বাঁধে না, ঠিক ওই রকম টাইট একদম ফুলটা, খুবই সুন্দর। আর তার মধ্যে জুঁই ফুল তো কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। তো আমার ফুল ভীষণ প্রিয়।